ঘরেও জায়গা হইতো না, ঠিক কি ঠিক না? এত বড় বেয়াদব, এই মোল্লাতন্ত্র বাংলাদেশে চলবে না। হুম, ওনাদের কিশোরগঞ্জের পাগলুর মতো কথাবার্তা শুরু করে দিত। ফ্যাসিবাদী শক্তিকে আবার পুনর্বাসন করবার জন্য মীর জাফর আলী খানের ভূমিকায় কোন ফৌজ অবতীর্ণ হতে চায়, তার বিরুদ্ধে ওই রকম কঠোরভাবেই বাণী উচ্চারণ করা হবে, ছেড়ে দেওয়া হবে না। আমরা এদেশের ফৌজ অধিকাংশ নিরানব্বই পার্সেন্ট ফৌজ আমার দেশের দেশপ্রেমিক, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষক। কিন্তু কিছু পেট মোটা জেনারেল আছে যারা নিজেদের বিবেক এবং মাথাকে অন্যের কাছে বিক্রি করে দিয়েছে, ঠিক কিনা? যেমনি ভাবে এই ধরনের কারবার কেউ করলে নরম কথায় নয়, তখন কঠোর হতে হবে, ঠিক তেমনি ভাবে কেউ যদি আমার এই দেশের মধ্যে বিজাতীয় কালচার, ইসলামী সভ্যতা সংস্কৃতি, আমার এই বাঙালি জাতীয়তাবাদের চেতনা এবং বাঙালির সভ্যতা সংস্কৃতি, ইসলামী সংস্কৃতিকে দূর করে পাশ্চাত্যের কুরুচিপূর্ণ ট্রান্সজেন্ডার মার্কা, বেশ্যাবৃত্তি মার্কা কোনো কিছু যদি এই দেশে আমদানি করতে চায়, তার ক্ষেত্রেও কখনো নরম নয়, কঠোরভাবেই কথা বলা হবে। আমরা কারো কাছে হাঙ্গাবই নেই, আমরা একমাত্র কার? অতএব যতক্ষণ আমার ইসলাম, আমার দেশ সুরক্ষিত থাকবে ততক্ষণ পর্যন্ত স্যালুট করব। তার বিপরীতে গেলে সে যেই হোক না কেন চোখ উল্টাতে আমাদেরও দেরি লাগবে না ইনশাআল্লাহ। সকলকেই সমান মেসেজ, কারোর সাথে খাস খাতির নাই, খাস শত্রুতাও নাই। যে কেউ আমার দেশ এবং আমার ইসলামকে রক্ষা করবার জন্য এগিয়ে আসবে, দেশপ্রেমের পরিচয় দেবে, সে যেই হোক না কেন তাকে বুকে জড়িয়ে নেব। বিপরীত হলে ঠিক বিপরীতটাই হবে। নারাজ হইলেন? হইলে কিছু করার নাই, দাওয়াত দিছেন কে? তুমি কি ছিলা, তুমি কি একটু চিন্তা করো না? তুমি এখন দুনিয়াতে তোমার পা মাটিতে পড়ে না, একটু ক্ষমতা হাতে পেলে আর কাউকে তুমি গুনতে চাও না। আর ওটা তো বহুত পরের কথা, ক্ষমতায় সামনে যেতে পারি এতটুকু সম্ভাবনা পেলে আর মানুষ সে মানুষ মনে হয় না।
পুরা রাস্তা জুড়ে আমার বহর যাইতে হইব, শত মোটর সাইকেল যাবে, আমার গাড়ি দিয়ে পুরা রাস্তা ভর্তি থাকবে বহরে, পিছনে প্রয়োজনীয় গাড়িও যদি সামনে আসতে চায় আসতে পারবে না। কেন? কেন? নেতা যাচ্ছেন। মেরে মোহতারাম দোস্ত, তো আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা, তুমি কি ছিলা? তুমি তো এই ছিলা, তোমাকে ধীরে ধীরে এইভাবে এইভাবে আমি তোমাকে এত সুন্দর করে তৈরি করে বানিয়ে এনে দিলাম। ও আমার বান্দা, তোমার তো জীবন ছিল না, হায়াত ছিল না, জীবনটা তো আমি আল্লাহ দিলাম। মায়ের পেট থেকে কতজন দুনিয়াতে আসার আগেই অ্যাবর্শন হয়ে যায়, কতজন দুনিয়া মায়ের পেটে জীবিত ছিল কিন্তু দুনিয়াতে আসার পরে দুনিয়ার মুখটা দেখার সুযোগ তার হয় না, তার আগেই সে মারা যায়। হয় কি হয় না? কতজন দুনিয়াতে আসবার পরে বুঝবুদ্ধি হওয়ার আগেই দুনিয়া থেকে সে চলে যায়। আও আমার বান্দা, হায়াত আর জীবনের দামি নিয়ামতটা তো আমি তোমাকে দিয়েছিলাম। আন উমরিহি ফিমা আফনা, তার জীবন সম্পর্কে জিজ্ঞেস করা হবে। প্রথম প্রশ্ন, এই জীবনটাকে কোন কাজে নিঃশেষ করেছো তুমি বলো। প্রথম প্রশ্ন। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, দ্বিতীয় প্রশ্ন হবে, তোমার জীবনের বহু অংশ ছিল, বহু ধাপ ছিল, তার মধ্যে সবচেয়ে পরিপূর্ণ, সবচেয়ে সোনালি যে ধাপটা ছিল তার নাম ছিল যৌবন। তেরো চোদ্দ বছর, পনেরো বছর থেকে শুরু হয়, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বহাল থাকে। তেরো চোদ্দ থেকে তেত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত এই বিশ বছর জীবনের সবচেয়ে ক্রিম টাইম। এই সময়টাকে তুমি কোন কাজে লাগিয়েছো এটা বলো। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহ, ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, কোন কোন প্রক্রিয়ায় উপার্জন করেছো, কিভাবে কামিয়েছো। চতুর্থ প্রশ্ন হবে, কোথায় কোথায় ব্যয় করেছো। আলাদা আলাদা কোশ্চেন। অর্থ সম্পদ সম্পর্কেই, সম্পদ সম্পর্কেই দুইটা প্রশ্ন। উপার্জন কিভাবে করেছো, ব্যয় কোথায় কোথায় করেছো। টাকা তো আমি আল্লাহ দিয়েছিলাম, তাই না? এই টাকা যেখানে ইচ্ছা সেখানে খরচ করেছো। আল্লাহর প্রিয় কাজে খরচ করতে তোমার পকেট এঁটে যেত, আর নাফরমানির কাজে তোমার পকেট উপুড় হয়ে বের হয়ে আসতো। কোথায় কোথায় খরচ করেছো বলো? ক্লাবে, সিনেমাতে, থিয়েটারে, নাচ গানে, কি সাংস্কৃতিক সন্ধ্যা এই নামে আমার নাফরমানিতে নাকি আমার সন্তুষ্টির কাজে, আমার ঘর মসজিদে, আমার নবীর মেহমানখানা মাদ্রাসাতে, দিনই কাজে, ভালো কাজে, দিন জিন্দা করার কাজে কোথায় খরচ করেছ একটু আমাকে হিসাবটা দিয়ে যাও বাবা, বান্দা হিসাবটা দিয়ে যাও। কয়টা হলো? কয়টা প্রশ্ন হলো? পাঁচ নম্বর প্রশ্ন, এটা হলো সবচেয়ে ভয়ের প্রশ্ন। কি আমল করেছ তুমি যা জানতা ততটুকুর উপর, যতটুকু জানতা ততটুকুর উপর কতটুকু আমল করেছো, এলেম অনুযায়ী আমল কতটুকু ছিল? আলেমের জবাব অনেক বড় হবে। আর আলেমরা যাদেরকে শোনায় যাইতেছেন, মসজিদের ভিতরে খতিব সাহেব শোনাইতেছেন, ওলামায়ে একরাম তবলিগের ভিতরে শোনাইতেছেন, বিভিন্নভাবে জানাইতেছেন, যেভাবেই হোক তুমি যা জানছো সেটার উপরে কতটুকু আমল করছো। তুমি তো সব তন্ত্র মন্ত্রই জিন্দাবাদ কইতা, শুধু আল্লাহর তন্ত্র মন্ত্রের কথা কইলে তখন তুমি চুপ করে গাত্তার ভিতরে হান্দাইতা। মেরে মোহতারাম দোস্ত, জিজ্ঞাসা কিন্তু সবাইকেই করা হবে। কয়টা হইল আখেরাতের প্রশ্ন? কয়টা? কবরে কয়টা? আপনারা জানেন কি জানেন না? কয়টা প্রশ্ন কবরে? তিনটা। এক নম্বর, তোমার সব কে ছিল কও। হুজুর এটা কি কইলেন? অন্য তো আছে মার রব্বুকা, তোমার রব কে ছিল? জি, রব মানেই সব। রব বলা হয় এমন সত্তাকে যেই সত্তা তার সৃষ্টির একেবারে সূচনা লগ্ন থেকে শুরু করে, সৃষ্টির আগ থেকে শুরু করে তার সৃষ্টি হবার পরেও তার অস্তিত্ব এবং জীবনের ধাপে ধাপে যখন যা যা প্রয়োজন যিনি তা সরবরাহ করেন তাকে বলে রব। গোটা পৃথিবীর, গোটা পৃথিবী নয়, যত সৃষ্টি আছে, মাখলুক আছে, সমস্ত মাখলুকের সমস্ত। তুই আমারে ঠকাই দিছ, এক ওয়াক্ত নামাজও আমি ওযু কইরা পড়ছি না, তুই আমারে কি ঠেকাবি? আচ্ছা কন্ত দেখি, ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। হে মনে করছে আল্লাহ আল্লাহ রাসূলরে ঠকাই দিছে, নামাজ পড়ছি না, দেখাইছি নামাজ পড়ছি, ওযুই তো করছি না। সে মনে করছে আল্লাহ আল্লাহ রসুলকে ঠকিয়ে দিয়েছে। সে কি আল্লাহকে ধোঁকা দিয়েছে, আল্লাহকে ঠকিয়েছে না নিজেকে ঠকিয়েছে? সে তো ধোঁকা নিজেকেই দিয়েছে, তার খবরও নাই।
তো এরকমই কেউ যদি কয় যে হুজুর চাচ্ছা এলো যদি তাহলে কি করুম, তারপরে তো আমারও যদি কয় চাচ্ছাও, তো আপনি কইবেন এক মাস থাহো দেখি মাইনসে তোমারে কি কয়, যদি মাইনসে ভালো কয় তো তাহলে আমি করে আলবাম, আর যদি মাইনসে খারাপ কয় তো তাহলে আমি খারাপের দিকে তো তুমি আমার নিবা না, এটাই তো আমি জানি। দাড়ি কাটা যাবে। তো এক ব্যক্তি দাড়ি চাষা মানুষ এক হুজুরের কাছে আসছে, তো হুজুর খুব সুন্দর করে তাকে বুঝিয়ে শুনিয়ে নরম ভাষায় বলেছেন, বাবা তুমি বাবা তুমি যদি দাড়ি রাখতা তোমাকে কত সুন্দর লাগতো, তুমি দাড়িটা রাখো। হুজুর তো খুব নরম ভাষায় মহব্বতের সাথে তাকে বলেছেন, কিন্তু আসলে সে তো নরম ভাষা শোনার মানুষ না, কারণ স্বভাব হইল কুত্তার মতো। কুত্তাকে যদি আপনি নরম ভাষায় কথা বলেন সে কানে কি নিবে না, কথা নিবে টিবে না। আপনি যদি কুকুরকে বলেন রাস্তায় কুকুর শুয়ে আছে, আপনি যদি বলেন আপনার গাড়ি আসছে কুকুর সরে না, আপনি যদি এসে বলেন ডিওজি সাহেব ডিওজি সাহেব আপনি দয়া করে একটু রাস্তাটা ছেড়ে দিন যেন আমরা যেতে পারি, আপনি কিন্তু আমার সাংবিধানিক অধিকারটা লঙ্ঘন করছেন, আপনি কিন্তু পানিশেবল অ্যাক্টের আওতায় চলে আসবেন, অতএব আপনি কি করেন রাস্তাটা ছেড়ে দেন, কুত্তা সরবে? আপনি যত ওয়াজ করবেন কুত্তা কবে হো, কামড় দেওয়ার জন্য সামনে বাড়বে। ঠিক তার বিপরীতে আপনি কিছুই বলেন নাই, একটা চাক্কা মাটির নিচের থেকে উড়াইতেছেন হুদা, এরকম একটা ভাব ধরেন যে নিচ থেকে একটা কি উঠাইতেছেন, ইট উঠাইতেছেন।